নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। চলো আজ তোমাদেরকে নিয়ে যাব ফল ফুল সবুজে ঘেরা একটা সবুজ জায়গাতে। এই যে এখন আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। দেখো চারিদিকটা কত সবুজে ভরা। ফুলের বাগান পার করলেই দেখা যাবে এমন বিল আর তার পাশে থাকা নারকেল গাছের সারি। বিলধার পার করলেই দেখা যাবে ভীষণ বড় একটা ফলের বাগান, যেখানে আছে বিভিন্ন ধরনের ফল, যেমন আম, লিচু, আরও অনেক কিছু। ওই দূরে যে কোয়ার্টারগুলো দেখা যাচ্ছে ওখানে সাধারণত যারা রিচার্জ করতে আসে তারা থাকে, বা যারা গার্ড দেয় তারাও থাকে। আর কোয়ার্টারের আশেপাশগুলো বেশ সুন্দর। সামনের দিকে এগিয়েই আমরা দেখতে পেলাম আমলকি গাছ, তাই আমরাও কটা আমলকি কুড়িয়ে নিলাম। তারপরে আমরা আশপাশে একটুখানি ঘুরতে গেলাম। এখানে বিভিন্ন রকম মশলার গাছ আছে, যেমন হলুদ, আদা, গোলমরিচ, দারচিনি ইত্যাদি। আর তার মাঝে মাঝে আছে নারকেল ও তাল গাছ। আর এই যে নারকেল গাছের পাশে যে গাছটা দেখা যাচ্ছে এটা হচ্ছে দারচিনি গাছ। আর গাছের যেগুলো লতাপাতার মতো জড়িয়ে আছে ওগুলো হচ্ছে গোলমরিচ গাছ। এখানে হর্টিকালচার রিসার্চের পাশাপাশি আছে আর্মিদের ট্রেনিং ক্যাম্প। এখান থেকে বাড়ি ফেরার পথে দেখি একটি গার্ডের কুকুর ঘুমাচ্ছে। যাই হোক, আমার ভিডিও দেখে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে।